আব্দুল্লাহ ডাক দিয়ে বলেছিল, আমার ভাইরাও, আমার এমন কোন জিনিস হারায় না। বলে, এমন কোন জিনিস হারায় না তো মাটি কেন হাতড়াচ্ছ তোমরা বলো? হযরত আব্দুল্লাহ ডাক দিয়ে বলেন, ওগো আমার ভাইরা, আমি দুই চোখে একেবারে দেখতে পাই না। ভাইরা আমার, বাবা জীবনেরা, যাদের চোখ নাই বাবা, তারা জানে চোখটা কত বড় মূল্যবান। আমাদের চোখ রয়েছে বাবা, দেখবেন একটা চোখ বন্ধ করে যদি আপনার রাস্তায় গাড়ি চালান, মনে হবে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে বাবা। তাহলে যাদের দুটো চোখ নাই, তারা বাপজি কত কষ্ট করে দুনিয়ার বুকে বাবা চলাফেরা করে। আমি আপনাদের সুরুলিয়া মাদ্রাসায় বাপজি 8 বছর পড়াশোনা করেছি। এই যে বাদরুল আলম সাহেব মাদ্দাজুল আলিয়া সুরুলিয়া মাদ্রাসার হেড মাওলানা, উনি আপনার 8 বছর বাপ জামাকে পড়িয়েছেন। আপনারা সকলে জানেন বাবা, এখানে অনেক ওলামায়ে কেরাম বাবা তাকে চিনে। আমার জীবনের বাস্তব কথা বলছে বাবা। ওই আপনাদের মরাদিঘির পাশে বাপজি ছেতিয়ানি উত্তরপাড়া বলে একটা গ্রাম আছে না? ওই ছেতিয়ানি গ্রামে বাপজি আমি থাকতাম, যেমন আপনাদের মসজিদে বাবা তালেবে ইলম থাকে, থাকে না? ওই সময় আমি ওখানে থাকতাম বাবা। ওই মহল্লায় একটা হাফেজ সাহেব রয়েছে বাবা, অন্ধ, তার নাম হাফেজ ওরিদুল্লাহ। চিনেন? হাফেজ ওরিদুল্লাহ অন্ধ, দুই চোখে বাপজি দেখতে পায় না। আমার পেছনে বাবা নামাজ পড়তো, আমি নামাজ পড়াতাম ওখানে, আর মাদ্রাসায় পড়তে আসতাম। হাফেজ সাহেবের জীবনের বাবা বাস্তব কথা একটা আপনাদের সামনে বলছি। উনি এশার নামাজ পড়ে বাবা ঘরের ভিতরে আমাকে ডাক দিয়ে বললেন, "ওগো এসো ভাই, আমার বিবিকে আল্লাহ একটা বেটা সন্তান দান করেছে, বলো ভাই নাম কি রাখবে একটু বলে দাও।" আমরা স্বামী স্ত্রীতে আলোচনা করতাম, বেটা কিংবা বিটি যদি হয় ইউসুফ ভাইয়ের কাছে নাম নেব, তাই নাম কি রাখলে ভালো হয় বলো ভাই। দুজনে আলোচনা করে নাম দিলাম আব্দুল্লাহ। ওরিদুল্লাহ হাফেজ বললো, ভাই নামটা পছন্দ হলো। আব্দুল্লাহ নামটা নিয়ে বাড়ি চলে গেল। আবার হাফেজ সাহেব অন্ধ বাপজি, বেশি দূরকার কথা নাই বাবা। ওই হাফেজ সাহেব ফজরের নামাজ পড়তে এসেছে আবার মসজিদেও। আমি নামাজ পড়ালাম, নামাজ পড়লাম। নামাজ পড়ার পর বাপজি এটা অভ্যাস ছিল বাবা, এখনো আছে বাবা। ফজর নামাজের পর সূরা ইয়াসিন তেলাওয়াত না করলে আমাকে ভালো লাগে না, কারণ ছাত্র জীবন থেকে বাপজি অভ্যাস করেছে। ইয়াসিন সূরা পড়ছিলাম, হাফেজ সাহেব মাঝে মাঝে কোনোদিন বাবা পড়তো, আমি শুনতাম। সেদিন আমি পড়ছিলাম, হাফেজ সাহেব শুনছিল। কিছুটা পড়া হলো, হাফেজ সাহেব উঠে চলে গেল। পাশে যে বাপজি ঘর রয়েছে ইমাম সাহেবেরও ঘর, ওই ঘরে বাপজি আমি থাকতাম। ওই ঘরে হাফেজ সাহেব গিয়ে বাপজি হাউমাউ করে চিৎকার করে কান্না করতে লাগলো। মসজিদ থেকে বাপজি কান্নার আওয়াজ পেলাম। আমি মনে মনে চিন্তা করলাম, হাফেজ সাহেবের মনে হয় বেটাটা রাত্রিবেলা মারা গিয়েছে, নাহলে কাঁদবে কেন?
তাড়াতাড়ি ইয়াসিন সূরা শেষ করে বাবা দোয়া করলাম। যতগুলো মুসল্লি ছিল সবাই মিলে বাবা হাফেজ সাহেবের কান্না দেখে থাকতে পারলো না। আমিও চলে আসলাম। আসার পর বললাম, ভাই হাফেজ সাহেব কেন কান্না করেছেন? আপনার ছেলে বুঝি মারা গিয়েছে রাত্রিবেলায়। হাফেজ সাহেব এভাবে হাত দুখানা এইভাবে ইশারা করে বলছেন, ইসু ভাই হাতটা ধরতে দাও। হাতটা ধরতে দিলাম। ধরে বাবা বুকের সাথে টেনে নিয়ে বলেন, ইসু ভাই আমার ছেলে মরে নাই। বলে ভাই তাহলে কাঁদছো কেন তুমি বলো? হাফেজ সাহেব ডাক দিয়ে বলেন, ইসু ভাই আমি আল্লাহর কাছে কি অপরাধ করেছি একটু খুলে বলো। হাও মা করে আরো জোরাজোরি বাপজি কাঁদতে লাগলো। খোদার কসম করে বলি বাবা, হাফেজ সাহেবের কান্না দেখে মুসল্লিরা কেউ বাপজি থাকতে পারলো না, সবাই মিলে কাঁদছিলাম। বলে হাফেজ সাহেব আপনি কি অন্যায় করেছেন আমি কি করে বলবে, একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। ডাক দিয়ে বলেন, এসো ভাই আমি এত বড় এত বড় আমি দুঃখিত। বলে কেন বললাম? বলে ভাই রে, আমার বিবির বেটা সন্তান শুনে পাড়ার ছেলে মেয়েরা এসে দেখে গেল। সবাই তারা দেখার পর বলেছিল হাফিজ সাহেবের ছেলে ভালো দেখতে, কিন্তু ভাই আমি রাত্রিবেলা ইশার নামাজ পড়ে যখন নামটা নিয়ে গেলাম, বিবিকে বললাম, বিবি রাজি হয়ে গেল, আব্দুল্লাহ নাম রেখে দিলাম ছেলের। আমার বিবি ডাক দিয়ে বলল, গো আব্দুল্লাহর আব্বা একটু পাশে পাশে বসা। আমি পাশে বসলাম। ডাক দিয়ে বলে, আমার আব্দুল্লাহ মানিক কি কোলে নিবা নাও? আমার বিবি আমাকে দিল, আমার সন্তান আমি কোলে নিলাম। ইসু ভাই শুনে নাও, আমার ছেলেকে কোলে দেওয়ার পর আমার বিবি ডাক দিয়ে বলল, ওগো আমার আব্দুল্লাহর আব্বা জান একটু বলো আমার ছেলে দেখতে কেমন হয়েছে বলো। ওগো ইসু ভাই, আমার বিবি যখন এই কথা বললো তখন আমার কলিজার টুকরা ছেলের মুখে হাত দিয়ে আমি পা পর্যন্ত 7-8 বার বোলালাম। ওরে এসো ভাই, সবাই আমার ছেলের চেহারা দেখতে পারলো, আর আমি তার জন্মদাতা আব্বা আমার ছেলের চেহারা দেখতে পেলাম না। ওরে এসো ভাই, তাই কাঁদে আজ যদি চোখ দুটো যদি কেড়ে না নিয়ে যদি আল্লাহ আমার দোকানে হাত নিয়ে নিত, পা নিয়ে নিত, এত কষ্ট মনে হয় হতো না। ভাইরা আমার, বাবা জীবনেরাও, যাদের আপনার চোখ নাই তারা জানে বাবা চোখটা কত বড় মূল্যবান। হযরতে আব্দুল্লাহ দুই দিকে হাত বাড়িয়ে বলেন, ভাই আমি মাঠে হাঁচাড়েছি, আমার এমন কোন জিনিস হারাই নাও। বলে কে হাঁচাড়াচ্ছে বললাম? ডাক দিয়ে বলেন, ভাই তোমরা 10 ভাইয়ের মধ্যে আমি তোমাদের ছোট ভাই আব্দুল্লাহ। বলে হ্যাঁ, তোমরা কোলে নিয়েছো? বলে হ্যাঁ। ও আমার ভাইয়েরা, আমি হয়তো পৃথিবীর বুকে আর বেঁচে থাকবো না রে ভাই, আমি এখান থেকে বিদায় নিয়ে মনে হয় চলে যাব। ভাই আমি তোমাদের পা দুখানা খোঁজ করেছিলাম, দয়া করে তোমরা আমাকে ক্ষমা করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ।
ভাইরা না কান্না করে থাকতে পারবে? তার 9টা ভাই হাউমাউ করে কাঁদতে লাগলো। আবু তালিব ডাক দিয়ে বলেছিল, গো ভাই, আমি মিটিং এ প্রথমেই বলেছিলাম আব্দুল্লাহকে নিয়ে এসো না। বলে আব্দুল্লাহ যদি ইন্তেকাল করে আব্বার কাছে কিভাবে জবাব দিবে বলো? তারা সবাই মিলে বলছেন, ভাই আমরা ধারণা করতে পারি নাই যে আব্দুল্লাহ এইভাবে অসুস্থ হয়ে পড়বে। কেতাবে লিখেছে বাবা, বেশ একটু গভীর রাত্রি হয়েছে আরো। আব্দুল্লাহ তখন মাটি হাঁচড়াচ্ছিল তার ভাইয়ের পা দুখানা খোঁজ করার জন্য। এবার আব্দুল্লাহর মাটিতে হা দেয় না, আব্দুল্লাহ হাত দুখানা আকাশের দিকে এভাবে উঁচু করে ধরে আছে। আবু তালিব বলে, ভাই আব্দুল্লাহ, একবার মাটি হাঁচড়াচ্ছিলি, বললি পা খুঁজছিলাম, এবার বল আকাশের দিকে হাত উঁচু করে কি দেখছিস বল। ডাক দিয়ে বলেন, ভাই গো, ভাই আবু তালিব, তোমার হাত দুখানা আমাকে ধরতে দাও। বলে কেন? বলে আমি মৃত্যুর আগে দুটো কথা বলে যাব। বলে কি কথা? বলে এক নাম্বার, আমার প্রাণের বিবি আমিনাকে শুধু একা রেখে আসিনি আমি, আমার প্রাণের বিবি আমিনার পেটে 6 মাসের বাচ্চা রেখে এসেছি। বলুন আলহামদুলিল্লাহ। শুনে নাও ভাই, যদি আমার এখানে ইন্তেকাল হয়ে যায় তাহলে কথা দাও আমার বিবি আমিনাকে দেখাশোনার দায়িত্ব নেবে কিনা। আবু তালিব কাঁদছে আর বলেন, ভাই আমি কথা দিলাম, দেখাশোনা করবো, চিন্তা করিস না। 2 নাম্বার কি বলবি বল। ডাক দিয়ে বলো, ভাই যদি আমার বিবির বেটা সন্তান যদি হয় তাহলে নাম রাখবা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ অবাক হয়ে বলেন, ভাই এ নাম তো প্রথম শুনলাম, এ মোহাম্মদ নাম পেলি কোথায় বল? আব্দুল্লাহ ডাক দিয়ে বলেন, ওগো আমার ভাইয়েরাও, আমি আর আমার বিবি মাঝে মাঝে আমরা রাত্রিবেলায় আমার বিবি ঘুমের ঘরে স্বপ্ন দেখে ডাক দিয়ে বলতো, ওগো আমার প্রাণের স্বামী, আমি রাত্রিবেলা আজকে স্বপ্ন দেখলাম। বলে কেউ? বলে কেউ যেন বলে আমি না মারহাবা, আমি না মারহাবা, ও আমি না, তোমার পেটের বাচ্চার নাম রাখিবা মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওরে ভাই আবু তালিব শুনে নাও, যদি প্রকৃতি আমার বিবির বেটা সন্তান যদি হয় তাহলে নাম রাখিবা মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যদি তোমরা নামটা না নাও, আমার বিবি দুঃখ করে বলবে, আল্লাহ আমার স্বামী বেঁচে থাকলে নিশ্চয় আমার নামটা নিত, কিন্তু নাই নাও, এরকম যেন বিবি আমার কষ্ট যেন না পায়। আবু তালিব বলে, চিন্তা করিস না ভাই, আমি নামও রাখবো। আবু তালিব বলেন, এই কথা বলে আব্দুল্লাহ দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গেলেন। পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আব্দুল্লাহ ইন্তেকাল করলেন। ওই রাত্রিবেলায় হযরত আমিনা দুটো স্বপ্ন দেখেছিলেন। ওই রাত্রিতে কেতাবে লিখেছে সেটা তাহলে কেতাবটায়। প্রথম স্বপ্ন দেখলেন আমিনা যে ঘরে শুয়েছিলেন সেই ঘরের চালাটা ঝড়ে উড়িয়ে নিয়ে চলে গেল।
রাত্রিবেলা আব্দুল মুত্তালিবকে বলে, আব্বা স্বপ্ন দেখলাম ঘরের চালাটা উড়িয়ে নিয়ে চলে গেল, মানে কি হবে বলো? কারণ সেই জামানায় আব্দুল মুত্তালিব স্বপ্নের ব্যাখ্যা করতে পারতেন। আমরা প্রতিটা মানুষ স্বপ্ন দেখি না ভাই? প্রতিটা মানুষ স্বপ্ন দেখি, কিন্তু আমরা স্বপ্নের মানে সবাই বুঝতে পারি না। আর স্বপ্ন দেখার পর যাত্রার সামনে বলতে নাই। বুজুর্গ আল্লাহওয়ালা বড় মাপের যদি ইমানদার মানুষ হয় তার কাছে গিয়ে আলোচনা করা দরকার। হযরতে আব্দুল্লাহর বিবি আমিনাকে ডাক দিয়ে বলল, ওগো মা তুমি বিছানায় শোগা, সকালবেলা বলবো। আমিনা বলে রাত্রিবেলা শুনলাম আবার দ্বিতীয়বার স্বপ্ন দেখলেন পরনের শাড়িখানা ঊর্ধ্বক্রমে আকাশের দিকে উড়ে চলে গেল। আমিনা বলে আমি শত শক্তি ব্যয় করে কাপড়টা শরীরে আমি আর রাখতে পারলাম না, আসমান ভেদ করে চলে গেল। রাত্রিবেলা আবার উঠে গিয়ে বলে, আব্বা আবার স্বপ্ন দেখলাম। বলে কি? বলে পরনের শাড়িটা আকাশের দিকে উড়ে চলে গেল। বলে মা তুমি কি শাড়িটা ধরার চেষ্টা করেছিলে? বলে পারি নাই, শত শক্তি ব্যয় করে পারি নাই। ডাক দিয়ে বলল, মা তোমার দুটো স্বপ্নের ব্যাখ্যা একই দাঁড়াচ্ছে। বলে কি? বলে আমার মনে হয় তোমার প্রাণের স্বামী আব্দুল্লাহ যে আমার কলিজার টুকরা সন্তান, মনে হয় পৃথিবীর বুকে বেঁচে নাই। স্বপ্নের ব্যাখ্যায় তাই পাওয়া যাচ্ছে। হযরতে আব্দুল্লাহর আব্বা আব্দুল মুতাল্লিব ওই রাত্রিবেলায় দুটো লোক বাপজি পাঠিয়ে দিলেন, সিরিয়ায় যাও। সকাল হতে হতে বাপজি তারা পৌঁছালো। গিয়ে দেখে মাকামে আবুয়া জায়গায় নতুন করে বাপজি সকালবেলায় কবরের ব্যবস্থা করছে। এরা দুজনায় গিয়ে শরিক হয়ে গেল। আব্দুল্লাহকে দাফন করে বাপজি মাকামে আবুয়াতে তাহলে দাফন হলো কোথায়? মাকামে আবুয়ায় দাফন করে বাড়ি চলে আসলো। বাড়ি আসার পরে আমিনা দেখলেন আমার স্বামী আর বেঁচে নাই। আমিনা কাঁদতে লাগলে। আব্দুল মুত্তালিব বলেন, মা কেঁদো না, কাঁদিলে তোমার স্বামীর গোর ভালো করবে না। আজ আমাদের দেখে অনেক বাপজি ভাই তার আব্বা যদি মারা যায় নমাজ পড়বে না। অনেকে আছে যেদিন মরবে সেদিন যাবে, তারপরের দিন যাবে, দিন চারেক যাবে আর মসজিদে হু হু করে কাঁদবে। আর লোকের সামনে বলবে, ভাই এ দুনিয়া এ বেকার, কিছুই নাই দুনিয়া। দেখবেন যাহাতে বাপজি দিন দশেক 15 পার হয়ে যাবে আর নাই। বলো ভাই মসজিদে, বলো ভাই যাবো যাবো করছি, অসুবিধা আছে, ব্যস্ত আছে, 40 দিন পার হয়ে গেল তার নাই। এরকম হয় না আমাদের? অথচ বাপজি অনেকে কাঁদে নামাজ না পড়ে বাপের জন্য।
নমাজ না পড়ে ওই কাদা বাপজি কাজে লাগবে না, কানতে হবে আপনাকে সেজদায় পড়ে, সেজদায় পড়ে কাঁদা লাগবে। তাই বাপজি আমার সোনা লালেরা, আমার বিশ্বনবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীর মধ্যে বাপজি শ্রেষ্ঠ রসুল, তিনি এসেছিলেন দুনিয়ার বুকে রবিউল আউয়াল মাসে। আমি আর ওই দিকে বাপজি বিস্তারিত বলতে যাব না, কারণ আমি প্রতিটা বাপজি ভাইকে বলবো, আমার নবী দুনিয়ার বুকে এসে কত বছর বেঁচে ছিল বাপ একটু কথা বলো? 63 বছর। নবী আমার ক বছর ইমানের দাওয়াত দিয়েছিলেন বলো? 23 বছর কলমার দাওয়াত দিয়েছিলেন। আমার দরদি নবী 23 বছর বাপজি মানুষের দ্বারে দ্বারে গিয়ে মার খেয়েছিলেন। নবীর একটাই উদ্দেশ্য ছিল, আমার পথ হারা মানুষেরা তারা যেন জান্নাতের রাস্তা পেয়ে যায়। বলুন আলহামদুলিল্লাহ। এর বাইরে কিছু ছিল বলে? এর বাইরে কিছু ছিল না। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে মেয়ে ছেলে লোভ দেখিয়েছে যে তোমাকে নারী দেওয়া হবে, আমাদের দিনের দাওয়াত নতুন করে দিও না, আমার বাপ দাদার বিরুদ্ধে কথা বলো না। নবীকে বারণ করেছে। আমার দরদি নবী বলেছেন, আমি নারী চাই না, আমি দুনিয়ার শুনে নাও, আমি বিলাসিতা চাই না, আমি চাই বান্দারা, ওগো আল্লাহর বান্দা বান্দিরাও, তোমরা আমাকে চিনো না, আমি তোমাদের কাছে এসেছি। সেই জাহান্নামের আগুন খুব কঠিন, সে আগুন তোমরা সহ্য করতে পারবে না। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরাও, নবী 23 বছর মার খেয়ে খেয়ে কলেমার দাওয়াত সারা পৃথিবীর মানুষের কাছে বাপজি পৌঁছালছেন। মৃত্যুর পরও নবী আজও বাপজি মদিনাতে রওজাতুল মুনাওয়ারায় সোনার মদিনায় কবরে শুয়ে শুয়ে নবী এখনো কাঁদেন কি কাঁদেন নাই? জোরে বলো। নবী এখনো কাঁদেন ইয়া উম্মতি ইয়া উম্মতি করে। যারা প্রকৃতি ইমানদার হবে, বিশ্বনবী বলেছেন আমার কবর জিয়ারত করতে এসে যদি সালাম দেয়, যারা সালাম দিবে সে যদি প্রকৃতি যদি আল্লাহওয়ালা হয়, আমার খাস প্রেমিক যদি উম্মাত উম্মতি হয়, তার সালামের উত্তর আমি কবর থেকে দিই, আমার আওয়াজ সে শুনতে পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি গতকালকে আপনাদের সুরুলিয়া মাদ্রাসায় হাত কাটা একজন বক্তা আসতেন, এমাজউদ্দিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, আপনারা প্রায় মানুষ চিনেন ওনাকে। উনি জালসাতে বলতেন যে সুরুলিয়া মাদ্রাসার লোকেরা আমাকে খোকা বলে ডাকে, মানে ওখানে পড়তেন উনি। আমি গতকালকে ওনার গ্রামে হাটগোবিন্দপুরের একেবারে হাফ কিলোমিটার দৌড়াদৌড়ি আপনার ভরতপুর বলে গ্রামে গতকাল রাত্রি আমি জালসা করেছি। ভাই, আমি সেখানে কথা বলেছি। সেই হাত কাটা এমাজউদ্দিন রহমাতুল্লাহ আলাইহির দুটো ছেলে বাপ যে আমার সাথে মুসাফা করলেন, বলে ইসু ভাই আপনি আমার আব্বাকে দেখেছেন? বলে আমি সুরুলিয়া মাদ্রাসা আপনার আব্বার দুদিন খেদমত করেছি। মাথায় হাত দিয়েছিলেন উনি। উনি বলছিলেন খুদার কসম কেড়ে বলি, উনি তিনবার খুদার কসম কেড়ে বলেছিলেন আমি নবীর কবর গিয়ে সালাম দিয়েছি।
উনি বললেন, আমি খোদার কসম করে বলি, নবী যে সালামের উত্তর দিয়েছে সেই উত্তরের আওয়াজ আমি কানে শুনতে পেয়েছি। বলুন আলহামদুলিল্লাহ। ভাই, সে রসুল আমার এখনো কাঁদছে। আমরা রসুলকে চিনতে পারি নাই, আমরা রসুলকে চিনতে পারি নাই। যে নবী দরদি নবী আমার রহমাতুল্লিল আলামিনকে বাপজি রসুলের জিন্দা অবস্থায় আবু বাকার চিনেছিল, ওমর চিনেছিল, হযরতে বিলাল চিনেছিল। শুধু তাই নয়, জঙ্গল উট পর্যন্ত বাপজি রসুলকে চিনেছিল। বলুন আলহামদুলিল্লাহ। রসুলের কাছে পাগলের মতো ছুটে আসতো। কেতাবে লেখা আছে, হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মসজিদে নববীতে রাসূলুল্লাহ মিম্বারে বসে বসে বক্তব্য দিচ্ছিলেন। এই যে মসজিদে মিম্বার নাই, ইমাম সাহেব যে বাপজি তিনটে ধাপিতে বাপজি জুম্মার দিন যে দাঁড়ায়, সেটাকে মিম্বার বলা হয়। হযরতে সালমান ফার্সি বলেন, আমরা সবাই মসজিদ লোড হয়ে বসেছিলাম, সাহাবারা। নবী মিম্বারে বসে আমাদের দিকে চেয়ে চেয়ে কথা বলছিলেন, আমরা নবীর চেহারার দিকে চেয়ে চেয়ে চেহারা দেখছিলাম। কারণ সাহাবারা জানতেন নবীর চেহারার দিকে তাকালে যারা ইমানি মহাব্বতে বাপজি ইমান নিয়ে নবীর মহাব্বতে নবীর দিকে তাকাবে, যারা দেখবে তাদের জীবনের পূর্বেকার সব গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন একজন বাপজি দামি নবী। হযরত সালমান বলেন, আমরা ফ্যালফ্যাল করে তাকিয়েছিলাম, হঠাৎ করে দেখলাম একটা উট দৌড়ে এসে মসজিদে নববীর, আমরা যেই মসজিদে বসেছিলাম, নবী বসেছিলেন, ওই উটটার দরজার গুড়িতে এসে মাথাটা ভরে দিল। উটটা মাথাটা ভরে দিয়ে উটটা এদিক ওদিক তাকাচ্ছে। সাহাবা সালমান বলেন, আমরা সব সাহাবারা উটের চাউনি দেখে বুঝতে পারলাম উটটা মনে হয় রাসূলুল্লাহর কাছে যাবে, নবীর কাছে যাবে। কিন্তু আমরা সমস্ত সাহাবারা একটু রাস্তা করে দিলাম। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা উনি বলেন, দেখলাম ওই উটটা মসজিদের ভিতরে বাবা নবীজির কাছে চলে গেল। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমরা সবাই মিলে দেখলাম উটটা নবীজির একেবারে কাছে যাওয়ার পর নবীজির ডান ও পায়ের ওপর বাবা উটের মাথাটা রেখে দিল। মাথাটা রেখে দেওয়ার পর উটের ভাষাতে বাবা চি চি করে কান্না শুরু করে দিল। আল্লাহ রসুল বাপজি উটের মাথায় বাবা পবিত্র হাত দিয়ে হাত বোলাতে লাগলেন। সাহাবারা বলেন, দেখলাম নবীজির দুই চোখের কোনা দিয়ে পানি গড়ছিল। নবী আমার মাথা নড়ে নড়ে যেন কি যেন বলছিল, আর ওটাও বাপজি চি চি করে মাথা নড়ে নড়ে যেন কি যেন বলে। ওটের ভাষা আমরা কেউ বুঝতে পারলাম না। আল্লাহ রসুল শুধু এতটুকুই কথা জোর দিয়ে বলেন, উটনি তুই কাঁদবি না, ওরে উটনি কাঁদবি না। সাহাবা সালমান বলে, দেখলাম উটটা কান্না বন্ধ করে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ওরে আমার হযরতে আলী, বিলাল দাঁড়িয়ে যাও। হযরত আলী বেলাল বলে, আমরা দুজনেই দাঁড়িয়ে গেলাম। আমার বিশ্ব নবী বলেন, ওরে আলী বেলাল, যাও, উটের মালিককে আমার দরবারে ডেকে নিয়ে এসো। হযরত আলী ডাক দিয়ে বলেন, ফেদাকা আবি উম্মি ইয়া রাসূলুল্লাহ, নবী আপনার পদতলে আমার পিতামাতা কুরবান হয়ে যাও। ওগো নবী, আপনি বলে দেন, ওই উটের মালিককে আমি চিনি না, উটের বাড়ি কোথায় তো আমরা চিনি না তার মালিকের। নবী কেমন করে আমরা যাকে নিয়ে আসবো বলেন? আল্লাহর নবী বলেন, ওরে বেলাল, তোমাদেরকে চেনা লাগবে না, উট আগে আগে যাবে আর উটের পেছন পেছন তোমরা যাবা, দেখবা যে বাড়িতে গিয়ে উটটা দাঁড়িয়ে যাবে, তোমরা ভেবে নিও ওই বাড়িওয়ালা হচ্ছে উটের মালিক। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, উট যা, তোর মালিকের কাছে তুই চলে যাও। হযরত আলী বলেন আর বেলাল বলেন, দেখলাম উটটা আমাদের আগে আগে দৌড়ে চলে গেল। যাওয়ার পর আবু সালামা বলে বাপ যে একটা গোত্রের কাছে গিয়ে বাবা এক বাড়িতে গিয়ে দাঁড়িয়ে গেল। হযরত আলী বেলাল বলেন, দরজা সালাম দিলাম। বাড়ির ভিতর থেকে বাপজি মানুষটা বেরিয়ে আসলেন। হযরত আপনার সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেউ বলেছেন সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা বেরিয়ে এসে বলেন, ভাই ওরা আলী বিলাল, কি ব্যাপার, তোমরা আমার বাড়ির দরজায় কেন দাঁড়িয়ে বলো? ডাক দিয়ে বলেন, উট কার? বলে, উট আমার। বলে, এক্ষুনি বিশ্ব নবী তোমাকে ডাক দিয়েছে, চলো। হযরতে আপনার আলী বেলালের কথা শুনে সাহাবারা দাঁড়িয়ে থাকতে পারলেন না। সোজা সাহাবা বাপ যে আপনার দৌড়ে চলে গেলেন নবীজির দরবারে মসজিদে নববীতে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা দেখলাম উটটা আবার এসে নবীজির ডান পাশে এসে দাঁড়িয়ে গেল। নবীজির ডান পায়ের ওপর বাপজি জাঙের ওপর রাঙের ওপর বাবা উটের মাথাটা বাপজি নিয়ে দিল। আল্লাহর নবী বলেন, ওরে ভাই সালমা শুনে নাও, তাড়াতাড়ি বলো, এই উটটা কি তোমার? বলে, হ্যাঁ উটটা আমার। আল্লাহর নবী বলেন, ওরে সালমা শুনে নাও, এই তোমার উট তোমার বিরুদ্ধে অভিযোগ দিয়েছে আমার দরবারে। জোরে বলুন সুবহানাল্লাহ। বলেন নারে তাকবীর। হযরতে নবী বলেন, এই উট তোমার বিরুদ্ধে আমার দরবারে বিচার দিয়েছে। সাহাবা বলেন, হুজুর বিচার? বলে, কি বিচার দিয়েছে? বলে, উটের নাকি তুমি যত্ন করো না, উটকে নাকি পেট ভরে তুমি ভালো করে খাবার খেতে দাও না, আর উটটা না খেতে পেয়ে পেয়ে দুর্বল হয়ে গিয়েছে, আর তুমি তাকে দিয়ে নাকি ভারী ভারী কাজ করে নাও, যখন ভারী কাজ করতে পারে না তখন তুমি নাকি তার উপর অত্যাচার চালাও। তাই বলেছে, হয় আমার মালিক একটু বুঝিয়ে বলো ও আল্লাহ রসুল, নাহলে আপনি তার কাছ থেকে আমাকে আজাদ করে দেন। আমার বিশ্ব নবী বলেন, বলো উট কত টাকা নেবে?
হযরতে আমার বিশ্বনবীর কথা শুনে সে সাহাবা ডাক দিয়ে বলে, নবী গো, যে জংলা উট, অবলা উট যখন আপনাকে চিনে আপনার কাছে বিচার দিয়েছে, এ উট আপনাকে কিনা লাগবে না, আমি স্বইচ্ছায় আপনাকে দান করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই, আমার বলার উদ্দেশ্যে সেই নবীকে বাপজি সবাই চিনতে পেরেছিল, আমরা চিনতে পারি নাই। তাই প্রতিটা বাপজি ভাই মা বোনদেরকে বলবো, আমরা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। বলুন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ভাই, রাত্রিটা একটা ইবাদত রাত্রি। অনেক মানুষ আছে রাত্রিবেলায় বাপজি 1টা 2টো পর্যন্ত জালসা শোনার পরে বিছানায় গিয়ে ঘুমালি শুলি ঘুম চলে আসে। তখন বাপজি ফজর আজান হলে মুয়াজ্জিন ডাকলে তার কানে বাপজি আওয়াজ এমনভাবে বাপজি ঘুমে ধরে যে আওয়াজে তার ঘুমটা ভাঙাতে পারে না। দেখা যায় সকাল বাপজি সূর্য ওঠার পর বাপজি তখন উঠে বলে, ভাই চাচা কই নামাজ পড়তে আসনি? বলে রাত্রি বা জালসা শুনতে গিয়ে অনেক রাত্রি জেগেছি, তাই ঘুমে চালা পাইনি। এ শুনে লাভ হবে বলে? লাভ হবে না। কোরআন বলছে রাত একটা ইবাদতের বাপজি রাত্রি, এবং এই ঘুম একটা বড় আল্লাহর নিয়ামত। এই ঘুমানো এটাও বাপজি ইবাদত, সুন্নাত অনুযায়ী ঘুমানোর কথা বলা হয়েছে। তাই প্রতিটা বাপজি ভাইকে বলবো, ভাই আমরা সকলে আজ জালসায় যা বাপজি যারা আজকে এশা নামাজ পড়েছে, অনেক বাপজি ভাই নামাজ পড়েনি, অনেকে আছে। আমি তাদের হাতে পায়ে ধরে বলবো, ভাই কিয়ামতের আলামত শুরু হয়ে গেছে। প্রায় মানুষ বাপজি আপনার হঠাৎ করে মারা যাচ্ছে মানুষ, কেউ পৃথিবীর বুকে বাপজি অমর হয়ে বাপজি বাঁচতে আসি নাই। তাই সকলকে বলবো, নমাজবিহীন বাপজি মওত হলে কিয়ামতের ময়দানে বাপজি জান্নাত পাওয়া তো সহজ নয়। হ্যাঁ, আপনি নমাজ পড়ে গেলেন না, আল্লাহ ইচ্ছা করলে আপনাকে মাফ করে দিতে পারে, ইচ্ছা করলে। কিন্তু আপনাকে আমাকে যে মাফ করবে এর কোনো গ্যারান্টি আছে বলে? নমাজ না পড়ে গেলে গ্যারান্টি নেই। নমাজের যদি অত গুরুত্ব যদি না থাকে, তাহলে এলাকার মানুষ বাপজি বাড়ি ছেড়ে মানুষের দ্বারে দ্বারে তাবলিগ করতে যেত না, মানুষের দ্বারে দ্বারে গিয়ে বলতো না যে ভাই মসজিদমুখী হও, আল্লাহকে চিনো। করে না আমার আমির ভাইয়েরা? বাপজি আমার সোনা লালারা সারা রাত কাঁদে মহল্লার জন্য। নবীজি বলেছে নমাজবিহীন কোন মানুষ জান্নাত যেতে পারে না, নমাজবিহীন কোন মানুষ জান্নাত যেতে পারে না। রসুল বলেছে নমাজ হচ্ছে আমার চোখের শীতল। বলুন আলহামদুলিল্লাহ। নমাজ যারা পড়ে, নবী বলেন আমার কলিজা ঠান্ডা হয়ে যায়। আর নবী যদি ঠান্ডা খুশি যদি হয়ে যায়, আমার আল্লাহ রাজি হবেন না? অবশ্যই রাজি হবে। আর যেই কাজে রসুল রাজি হবেন না, সেই কাজে আল্লাহও রাজি হবেন না। তাই সকলকে বলবো আমরা তওবা করে আগামীকাল ফজর থেকে আমরা নামাজ পড়বো। বলুন ইনশাআল্লাহ। আরো জোরে বলুন ইনশাআল্লাহ।
দেখবে নামাজ পড়বেন, জীবনে ফুর্তি আসবে, শান্তি আসবে। আমার পূর্বেকার বক্তা আপনাদের সামনে অনেক কথা আলোচনা করেছেন। তা ভাই সকলকে বলবো, দুনিয়ার পরিস্থিতি বাপজি খুব ভালো নয়। আমরা সকলেই যদি বাপজি নমাজ না পড়ি, আজ পৃথিবীতে বাপজি বেঈমানের শক্তি বাড়ছে না কমছে? জোরে বলো, বাড়ছে। বেঈমানের শক্তি বাপজি বেড়ে যাচ্ছে একটাই কারণ, সেটা হচ্ছে আমরা রসুলের সুন্নাত থেকে বাপজি দূরে সরে গিয়েছি। কিয়ামতের ময়দানে আমার বিশ্ব নবীর বাপজি সুপারিশ পাবো না যদি দুনিয়ার বুক থেকে নবীর সুন্নাত অনুযায়ী যদি আমল না করে যায়। কেতাবে লিখেছে বাপজি আবু জেহেলের জিভটা নাভি পর্যন্ত হবে লম্বা। কিয়ামতের ময়দানে সূর্য যে বাপজি আপনার কেউ বলেছেন হাফ কিলোমিটার, কেউ বলেছেন 1 কিলোমিটার মাথার উপরে থাকবে। সূর্যের তাপে মাথার মগজ ফুটবে, মাটি পুড়ে তামা হয়ে যাবে। সেই জায়গায় যারা ইমানদার হবে তারা আর সে ছায়ার তলে থাকবে, জানতে পারবে না। বলুন আলহামদুলিল্লাহ। তারা কোনো কষ্টই বুঝতে পারবে না। কিন্তু বেঈমান আবু জেহেল পানি পানি করে চিৎকার করবে। প্রতিটা কিয়ামতের মানুষকে বাপজি ধরবে আর বলবে, ভাই এখানে পানি পাওয়া যাবে না, ভাই এখানে পানি পাওয়া যাবে না, আমার বুক ফেটে যাচ্ছে, আমাকে পানির ব্যবস্থা কোথায় আছে একটু বলে দাও। কিছু মানুষ বলবে, ভাই ওই দেখো মানুষের সমাগম দেখতে পাচ্ছ হাজার হাজার? বলে হ্যাঁ, ওই জায়গাতে আব্দুল্লাহর সন্তান মোহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পানি পান করাচ্ছেন। বলুন আলহামদুলিল্লাহ। উনি পানি দিচ্ছে। সাথে হাতে আবু তালেব নয়, আবু জেহেল ভাববে যে আমারই তো ভাতিজা, আপন না প্রতিবেশী, ওতে গেলেই পানি পাওয়া যাবে। মানুষকে পানি দিতে দিতে দিকে রসুলের কাছে পৌঁছে যাবে। নবীকে বলবে, ওগো আমার ভাতিজা, আমি সেই তোমার প্রতিবেশী চাচা আবু জাহাল, যাকে আমরা আবু জেহেল বলি, আমাকে পানি দাও। বিশ্বনবী সব ভুলে যাবেন। নবী এত দয়ার রসুল, এক গ্লাস পানি তুলে বাপজি আবু জেহেলের হাতে দিতে যাবে, আবু জেহেল ধরতে যাবে, আর সঙ্গে সঙ্গে আল্লাহ আবু জেহেল আর বিশ্ব নবীর মাঝখানে একটা আল্লাহর কুদরতি পাঁচিল ফেলে দেবে। যখন পাঁচিল পড়ে যাবে আর হাত পাবে না। আবু জেহেল বলবে, ভাতিজা কই, কিসে যেন বেঁধে যাচ্ছে। নবী বলবেন, আমারও তো হাত বেঁধে যাচ্ছে। আল্লাহ ডেকে বলবেন, হে রসুল, এ আবু জেহেল আপনার উম্মাত নয়, সে আপনার দুশমন, এর জন্য কাউসারের পানি হারাম করে দেওয়া হয়েছে, কে দেওয়া যাবে না। নবীজি বলবেন, সুহুকান সুহুকান, বেরিয়ে যাও। গাধার মতো বাপজি সেদিন চিৎকার করতে করতে যাবে। ভাই, আজ দুনিয়ার বুক থেকে কাজ করে না আগে যেতে পারলে কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহর বাপজি কাউসারের পানি আমরা হাতে পাবো না। তাই ইনশাআল্লাহ পড়বো, আরেকবার বলুন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সকলকে যেন কোরআন এবং সুন্নাত মাফিক আমল করা তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন।